যদি তুমি ভাবো যে কোনো বিবাহিতা নারীকে শুধু ভালোবাসা, উপহার বা মিষ্টি কথায় জয় করা যায়, তবে তুমি ভুল করছ। আসল খেলা শুরু হয় তার হৃদয় থেকে নয়, তার মন আর আত্মা থেকে। আর এখানেই 99% মানুষ হেরে যায়। আমি তোমাকে এমন কিছু মানসিক অস্ত্রের কথা বলবো, যেগুলো একবার বুঝে গেলে সে নারী শুধু তোমার কথা ভাববে না, তোমার জন্য পাগল হয়ে উঠবে। এটি সেই মনস্তত্ত্ব যা সাধারণ মানুষ কোনোদিন বোঝে না। সত্যি বলতে এটাকে বোঝা সহজও নয়। কিন্তু যদি তুমি এই আলোচনাটি শেষ পর্যন্ত শোনো, তাহলে তোমার চিন্তাভাবনা, তোমার খেলা আর তোমার জীবন সবকিছুই চিরতরে বদলে যাবে। কারণ এখানে তুমি যা জানবে তা কেবল একজন নারীকে পাওয়ার উপায় নয়, এটি হল যে কোনো মানুষের মন ও মনে অমোচনীয় ছাপ রেখে যাওয়ার প্রকৃত রহস্য। তাই যদি প্রস্তুত থাকো, তাহলে সামনে কয়েক মিনিট হবে তোমার জীবনের সবচেয়ে মূল্যবান সময়। তুমি জানতে চাও কিভাবে একজন বিবাহিতা নারীর ভেতরে এমন আগুন জ্বালানো যায় যে সে তোমাকে পেতে যে কোনো সীমা পর্যন্ত যেতে রাজি হয়ে যায়। এ খেলা কথার নয়, এ হল অনুভূতির খেলা। এমন অনুভূতি যা তার হৃদয়ের সবচেয়ে গোপন ভাণ্ডারে বন্দী, আর যেটাকে আজও কেউ স্পর্শই করতে পারেনি। আজ আমি তোমাকে তিনটি মানসিক অস্ত্র দেব। এগুলো শুধু তার হৃদয়ে নয়, তার আত্মার গভীরে পৌঁছে যাবে। আর এই অস্ত্রে নেই কোনো প্রতারণা বা কৌশল, আছে কেবল মনোবিজ্ঞান, আর বিশেষ করে নারীর মনস্তত্ত্বের আসল শক্তি। প্রথম অস্ত্র, তার অনুচ্চারিত আকাঙ্ক্ষাকে চিনে নেওয়া। প্রত্যেক নারী, সে বিবাহিতা হোক বা না হোক, তার ভেতরে এমন একটি জায়গা আছে যেখানে তার সত্যিকারের ইচ্ছেগুলো বন্দী থাকে। বিয়ের পর জীবনের দৌড়ঝাঁপ, দায়িত্ব আর সামাজিক চাপ এই ইচ্ছেগুলোকে মোটা স্তরের নিচে চাপা দিয়ে ফেলে। বেশিরভাগ মানুষ কোনোদিনই সেই স্তর ভেদ করতে পারে না। কিন্তু যদি তুমি শুনতে শেখো, শুধু তার কথাগুলো নয়, তার নীরবতাকেও, তাহলে তুমি সেই চাবির মালিক হবে যা তার হৃদয়ের গোপন দরজা খুলে দেয়। যখন সে কথা বলতে বলতে হঠাৎ থেমে যায়, অথবা চোখ নামিয়ে ফেলে, কিংবা কোনো কারণ ছাড়াই হালকা হাসে, সেই ইঙ্গিতগুলো বুঝতে শেখো। ওগুলোই তার আসল হৃদয়ের বার্তা। যখন সে অনুভব করবে, এই মানুষটা আমাকে এমনভাবে বোঝে যেভাবে আমি নিজেকেও বোঝাতে পারি না, সেই মুহূর্ত থেকে তোমার নাম খোদাই হয়ে যাবে তার হৃদয়ের প্রাচীরে চিরদিনের জন্য। দ্বিতীয় অস্ত্র, আবেগের উপর নিয়ন্ত্রণ, অর্থাৎ স্টোইসিজমের জাদু। অনেকে ভাবে একজন নারীকে পেতে হলে খুব আবেগপ্রবণ হতে হয়।
কিন্তু আসল সত্য হল, আসল শক্তি লুকিয়ে আছে নিজের আবেগকে নিয়ন্ত্রণে রাখার ভেতরেই। স্টোইসিজম আমাদের শেখায়, বাইরের দুনিয়া যেন তোমাকে নড়াতে না পারে। একজন বিবাহিতা নারী অনেক কিছু দেখেছে। মুডসুইং, অভিযোগ, পুরুষদের অস্থিরতা, সবই তার অভিজ্ঞতার অংশ। কিন্তু যখন সে দেখবে তুমি প্রতিটি পরিস্থিতিতে শান্ত, দৃঢ় এবং ছোটখাটো কারণে নিজেকে হারাও না, তখন তার ভেতরে জন্ম নেবে এক বিশ্বাস, এই মানুষটা ঝড়ের মাঝেও আমাকে সামলাতে পারবে। তোমার এই স্থিরতা, এই ভারসাম্য তার কাছে হয়ে উঠবে নেশার মতো। আর মনে রেখো, মানুষ নেশার দিকেই টান খায়। দ্বিতীয় অস্ত্র, তাকে তার আসল শক্তি দেখানো। এটাই সবচেয়ে ভয়ঙ্কর আর সবচেয়ে কার্যকরী অস্ত্র। পৃথিবী প্রায়ই বিবাহিতা নারীকে দায়িত্বের খাঁচায় বন্দী করে দেয়। সে ভুলে যায়, সে শুধু স্ত্রী বা মা নয়, একজন নারীও বটে, যার স্বপ্ন আছে, উন্মাদনা আছে, ভেতরে আগুন আছে। যদি তুমি তাকে বোঝাতে পারো, তুমি শুধু সংসার চালানোর যন্ত্র নও, তুমি সেই নারী, চাইলে দুনিয়া বদলে দিতে পারো, তাহলে বিশ্বাস করো, সে তোমার প্রতি আকৃষ্ট হবে ঠিক যেভাবে পতঙ্গ আগুনের দিকে ছুটে আসে। তবে খেয়াল রেখো, এ যেন অভিনয় না হয়। এটি হতে হবে একেবারে সত্যিকারের অনুভূতি থেকে। যখন সে বুঝবে তুমি তাকে শুধুমাত্র সম্পর্কের ভূমিকায় নয়, বরং তার প্রকৃত পরিচয়ের জন্য চাইছ, তখন সে তোমার জন্য যে কোনো সীমা অতিক্রম করতে প্রস্তুত হয়ে যাবে। সে নারী বসে আছে ঘরের এক কোণে। সারাদিনের ক্লান্তি তার মুখে স্পষ্ট। চারপাশের মানুষ ভাবে সে জীবনের সবকিছু পেয়েছে, বিয়ে, সংসার, সন্তান। কিন্তু তার চোখের গভীরে তাকালে বোঝা যায়, সেখানে এখনও এক শূন্যতা আছে যা কেউ কোনোদিন দেখেনি। তার সেই গল্প শোনো, ভেঙে না দিয়ে। তার আত্মার আয়না হয়ে যাও। যখন তার সাথে কথা বলবে, কেবল কথার শব্দ শুনবে না, শোনো সেই নীরব আর্তনাদ, সেই ব্যথা যা সে বছরের পর বছর চাপা দিয়ে রেখেছে। একটি বিবাহিতা নারীর জীবনে অনেক উপদেশদাতা থাকে, কিন্তু খুব কম মানুষ থাকে যারা শুধু চুপচাপ শোনে। যখন সে অনুভব করবে তোমার সামনে সে নিঃসংকোচে, মুখোশ ছাড়াই নিজেকে প্রকাশ করতে পারে, সেই মুহূর্তে জন্ম নেবে এক সংযোগ যেটা তার পক্ষে ভাঙা অসম্ভব। আর এই সংযোগ যে কোনো আকর্ষণের চেয়ে হাজার গুণ শক্তিশালী। তাকে আবার বাঁচার অনুভূতি দাও। সেই মুহূর্তটা মনে করো যখন প্রথম কারো কাছে তুমি বিশেষ বলে মনে হয়েছিলে।
এবার সেই অনুভূতি তুমি তাকে দাও, তবে আরও গভীরতায়। তার জীবনের ছোট ছোট জিনিসগুলোকে তোমার উপস্থিতিতে বড় করে তোলো। সেখানেই আছে আসল জাদু। তার হাসির ভঙ্গি খেয়াল করো, তার নতুন পোশাকের প্রশংসা করো এমনভাবে যেন সেটি পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিস। আর সবচেয়ে জরুরি, যখন সে কথা বলবে, তোমার চোখে যেন কেবল তিনিই থাকেন, আর কেউ নয়। এই মুহূর্তগুলোই তার হৃদয়ে তোমার জায়গা স্থায়ী করে দেবে। কারণ মনে রেখো, মানুষ সবসময় তাকেই মনে রাখে যে তাকে তার সেরা রূপে অনুভব করিয়েছে। কিন্তু যদি তুমি সবসময় খুব সহজে মিশে যাও, খুব সহজে খুলে যাও, তবে তোমার মূল্য তার মনে কমে যাবে। বিবাহিতা নারীর কাছে সবচেয়ে বড় আকর্ষণ হল রহস্য। সে এমন পুরুষের দিকে আকৃষ্ট হয় যে কখনো পুরোটা খোলে না, কিন্তু প্রতিটি সাক্ষাতে একটু একটু করে নিজেকে উন্মোচন করে। এই রহস্য তাকে টানবে, তাকে ভাবতে বাধ্য করবে, আসলেই এ মানুষটাকে, এ আমার সম্পর্কে কিভাবে জানে? কেন আমি বারবার এর সম্পর্কে আরও জানতে চাই? যখন এই প্রশ্নগুলো তার মনে ঘুরতে শুরু করবে, উত্তর খোঁজার জন্য সে তোমার দিকেই টানবে। স্টোইসিজমের আসল রহস্য, নিজের পৃথিবী তৈরি করো। তুমি হয়তো ভাবছ, এসব করার পর কি সত্যিই সে তোমার জন্য সবকিছু ছাড়তে প্রস্তুত হবে? উত্তর হল হ্যাঁ, তবে শুধু তখনই যখন সে অনুভব করবে তুমি তার জগতে ঢুকতে আসোনি, বরং তোমার নিজস্ব জগতে তাকে জায়গা দিতে এসেছ। তোমার জীবন আগে থেকেই পূর্ণ হওয়া উচিত। তোমার নিজস্ব লক্ষ্য, নিজের আবেগ, নিজের সম্মান থাকতে হবে। যখন সে দেখবে তোমাকে পেতে হলে তাকে নিজের সীমা ভাঙতে হবে, তার ভেতরের আগুন আরও জ্বলে উঠবে। কারণ নারী কখনোই ফাঁকা পুরুষের দিকে ছুটে যায় না। তার টান সেই পুরুষের প্রতি যার জীবন এক অভিযাত্রা, আর যে বলতে পারে, আমার কাছে সবকিছু আছে, কিন্তু তোমার সাথে থাকলে এই সবকিছু আরও সুন্দর হবে। এবং একবার যদি তুমি সঠিকভাবে এটি করতে পারো, তখন দেখবে সে নারী যে একসময় তোমার জীবনে কেবল একটি মুখ ছিল, এখন তোমার জন্য সব সীমা ভাঙতে প্রস্তুত। এ শক্তি শুধু শরীরের নয়, এ শক্তি মন আর আত্মার। এখান থেকেই শুরু হয় আসল খেলা। রাতের সময় বাইরে হালকা বৃষ্টি পড়ছে।
সে জানালার পাশে দাঁড়িয়ে ভাবছে, আমি আসলে কি করছি? কেন আমি ওকে নিয়ে এত ভাবছি? এ সেই নারী যে একসময় ভেবেছিল তার জীবন নির্ধারিত, তার পথ স্থির। কিন্তু আজ তার ভেতরে চলছে এক ঝড়। আর সেই ঝড়ের কারণ তুমি। কারণ তুমি প্রথমে তাকে শুনেছিলে, বুঝেছিলে, তার জীবনে এক রহস্য এনেছিলে। এবার তোমার কাজ তার আবেগগুলোকে এক অটুট চক্রে বেঁধে দেওয়া। কখনো তাকে হালকা দূরত্বের স্বাদ দাও, যাতে সে তোমাকে মিস করে। তার জীবনে হঠাৎ এমন এক মুহূর্ত দাও যা সে অনুভব করবে কেবল তার জন্যই ছিল। একটি লাইন, একটি দৃষ্টি, কিংবা একটি ছোট্ট স্পর্শ যা তার বুকের ভেতর হৃৎস্পন্দনকে দ্রুত করে তুলবে। সে আটকে যাবে এই আবেগের লুপে। তোমাকে মিস করা, আবার পাওয়া, তারপর আরও বেশি চাওয়ার আকাঙ্ক্ষা। আর মানুষ আসক্ত হয় সেই জিনিসেই যা তাকে বারবার এই আবেগের চক্রে টেনে আনে। তৃতীয় অস্ত্র, তার ভেতরের সাহসকে জাগিয়ে তোলা। অনেক বিবাহিতা নারী নিজের স্বপ্ন, নিজের আবেগ, নিজের আগ্রহগুলোকে কোথাও দূরে ফেলে রাখে। কিন্তু যখন তুমি তাকে বোঝাও তুমি চাইলে সবকিছু পেতে পারো, তখন তুমি তার কাছে কেবল একজন পুরুষ নও, তুমি হয়ে ওঠো এক বিপ্লব। এরপর থেকে প্রতিদিন সে খুঁজবে তোমার কথায়, তোমার আত্মবিশ্বাসে, তোমার চোখে সেই ভরসা। এবং এ সম্পর্ক হবে এমন এক বন্ধন যা কোনো শারীরিক আকর্ষণের থেকেও অনেক গভীর। এটাই সবচেয়ে শক্তিশালী, কারণ এটি তার মনের ভেতর তোমার নাম চিরকালের জন্য খোদাই করে দেয়। তার জীবনে এক মোড় ঘোরানো মুহূর্ত তৈরি করো। হয়তো কোনো কঠিন দিনে তোমার ফোন কল, হয়তো কোনো ভয়ঙ্কর সময়ে তার হাত শক্ত করে ধরে রাখা, অথবা এমন একটি সত্যিকারের কথা যা কেউ তাকে আগে কখনো বলেনি। যখন সেই মুহূর্ত আসে, সে তা কখনো ভোলে না। আর যে মানুষ তোমাকে ছাড়া থাকতে পারে না, সে তোমার জন্য যে কোনো সীমা অতিক্রম করতে পারে। এখানেই আসে স্টোইসিজমের আসল জাদু। তুমি সবকিছু করেছ, তবুও তুমি শান্ত, দৃঢ়, নিয়ন্ত্রণে। তুমি তার হৃদয়ে নিজের জায়গা পাকা করে ফেলেছ, কিন্তু তুমি তার দাস নও। বরং সে এখন বন্দী তোমার চিন্তায়। একদিন যখন সে ভিড়ের মাঝে তোমাকে দেখবে, তখন তার মনে হবে, এই সেই মানুষ যে আমাকে আমার প্রকৃত পরিচয় দেখিয়েছে, যার জন্য আমি সবকিছু ছাড়তে পারি। সেই মুহূর্তে তুমি হাসবে, কারণ তুমি জানো, তুমি শুধু একজন নারীকে জেতনি, তুমি জয় করেছ তার আত্মা। আর আত্মার জয় তা চিরকালের। তুমি শিখে নিয়েছ ৯টি অস্ত্র। কিন্তু সত্য হল, কোনো মানুষের আত্মাকে জয় করা শুধু কৌশলে সম্ভব নয়।
তোমাকে তার জীবনের ভেতরে এমনভাবে ঢুকতে হবে যাতে সে নিজেই আর কখনো তোমাকে হারাতে না চায়। এখন শুরু হয় আসল খেলা, যেখানে তুমি হয়ে যাও তার অভ্যাস, তার সকালবেলার প্রথম ভাবনা আর রাতের শেষ চিন্তা। অভ্যাস হয়ে ওঠো, কারণ মানুষ কোনো কিছুর অভ্যাস তখনই গড়ে তোলে যখন সে অনুভব করে যে সেই জিনিস তার জীবনকে আরও ভালো করে তুলছে। যদি প্রতিবার তোমার সাথে থাকার পর সে নিজেকে হালকা, সুখী আর বোঝা অনুভব করে, তাহলে তার মস্তিষ্ক তোমার নামকে সান্ত্বনা ও শান্তির প্রতীক বানিয়ে ফেলবে। মনে রেখো, মানুষ আসলে প্রেমে পড়ে না, সে পড়ে সেই সুখ আর সান্ত্বনায় যা সে কারো সঙ্গ পেলে অনুভব করে। তোমাকে এমন এক পরিবেশ তৈরি করতে হবে যেখানে সে মনে করবে, এই মানুষটা ছাড়া আমার দিন অসম্পূর্ণ। তার সাফল্যের অংশীদার হও। নারীরা শুধু দুঃখে নয়, তাদের সাফল্যেও সংযোগ খোঁজে। সে যখন কোনো কিছুতে জয়ী হবে, হয়তো ছোট কোনো বিষয়, যেমন পছন্দের পোশাকটি ঠিকমতো ফিট হওয়া, অথবা বড় কোনো সাফল্য, যেমন কর্মক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ প্রজেক্ট শেষ করা, তোমাকে সেই মুহূর্তে তার পাশে থাকতে হবে। তার বিজয়ে গর্ব দেখাও, কিন্তু মনে রেখো যেন সেটা কেবল প্রদর্শনী না হয়। যখন সে অনুভব করবে তার খুশি তোমার কাছেও সমান গুরুত্বপূর্ণ, তখন তুমি তার কাছে শুধু একজন বন্ধু বা আকর্ষণ নও, তুমি হয়ে যাবে তার টিম। আর টিমের জন্য মানুষ সব সীমা অতিক্রম করতে পারে। দ্বিতীয় গোপন অস্ত্র, তার ভয়কে আলিঙ্গন করা। বিবাহিতা নারীর ভয় আলাদা হয়। কখনো সে ভাবে সে হয়তো নিজের পরিচয় হারিয়ে ফেলবে। কখনো সে ভয় পায় মানুষ তার সত্যিকারের অনুভূতিগুলো বুঝবে না। আবার কখনো মনে করে যদি সে নিজের হৃদয়ের কথা শোনে তবে সে ভেঙে পড়বে। যদি তুমি তার ভয়গুলো শোনো, মজা না করে, অবহেলা না করে, আর তাকে বোঝাও এই ভয়গুলো নিয়েও সে তোমার সাথে নিরাপদ, তাহলে তুমি হয়ে যাবে তার নিরাপদ আশ্রয়। আর মানুষ কোনোদিন তার নিরাপদ আশ্রয় ছেড়ে যায় না। তার চোখ দিয়ে তাকে দেখো। প্রত্যেকে অন্যকে নিজের দৃষ্টিতে দেখে, কিন্তু যদি তুমি তাকে তার নিজের চোখ দিয়ে দেখতে শেখো, তাহলে তুমি তাকে এমন এক অনুভূতি দেবে যা সে জীবনে আগে কখনো পায়নি। তার চোখে সে কে? একজন দায়িত্বশীল নারী, একজন স্বপ্ন দেখা মেয়ে, একটি অসম্পূর্ণ গল্প। যখন তুমি গ্রহণ করবে সেই রূপটাকে, যেটা সে বছরের পর বছর নিজের ভেতরে লুকিয়ে রেখেছে, তখন তার টান, তার আকর্ষণ সব সীমা ছাড়িয়ে যাবে। সবসময় কথা বলা জরুরি নয়। কখনো কেবল নীরবে বসে থাকা, কোনো শব্দ ছাড়া, কিন্তু তবুও একে অপরকে গভীরভাবে অনুভব করা, এটাই হল সম্পর্কের সবচেয়ে গভীর স্তর। যখন সে তোমার সাথে নীরব থেকেও সংযুক্ত অনুভব করবে, তখন সেই নীরবতা তার কাছে হয়ে উঠবে এক নেশা। তার ভবিষ্যৎকে ছুঁয়ে দাও। মানুষ প্রায়ই অতীতে আটকে থাকে, কিন্তু নারীর হৃদয় প্রায়ই তাকায় ভবিষ্যতের দিকে। যদি তুমি তাকে অনুভব করাতে পারো যে তোমার সাথে তার আগামীকাল আরও সুন্দর, আরও জীবন্ত, তাহলে সে সেই আগামীকাল বাঁচার জন্য তোমার সাথে সবকিছু করতে প্রস্তুত হয়ে যাবে। এটা মোটেও সহজ নয়। তোমাকে তোমার শব্দ দিয়ে আর তোমার কাজ দিয়ে তার ভেতরে এমন এক ছবি আঁকতে হবে। এখন নিশ্চয়ই বুঝতে পেরেছ, এগুলো শুধু কথা নয়। এগুলো হল সেই অদৃশ্য সুতো যেগুলো দিয়ে একজন মানুষের আত্মা তোমার সাথে বাঁধা পড়ে যায়। আর একবার যদি তার আত্মা তোমার সাথে বেঁধে যায়, তবে সে যত দূরেই থাকুক না কেন, তোমার চিন্তা, তোমার উপস্থিতি থেকে নিজেকে আর আলাদা করতে পারবে না। তুমি নিশ্চয়ই খেয়াল করেছ, কিছু মানুষ আমাদের জীবনে এমনভাবে প্রবেশ করে যেন তারা আগে থেকেই এখানে ছিল, যেন তাদের ছাড়া আমাদের জীবনটা আসলেই অসম্পূর্ণ ছিল। এখন তোমার লক্ষ্য সেটাই হওয়া উচিত। তুমি হয়ে ওঠো তার জীবনের সেই অংশ যার অনুপস্থিতিতে সে নিজেকে অসম্পূর্ণ মনে করবে। তার গভীরতম আকাঙ্ক্ষাকে নাম দাও। প্রত্যেক মানুষের ভেতরে এমন এক ইচ্ছে থাকে যা সে নিজের কাছ থেকেও লুকিয়ে রাখে। হয়তো সেই ইচ্ছে আবার তরুণ হওয়ার অনুভূতি পাওয়া, হয়তো কোনো মুখোশ ছাড়াই বাঁচা, অথবা হয়তো শুধু কারো জীবনে সবচেয়ে বিশেষ হয়ে ওঠা। যদি তুমি সেই আকাঙ্ক্ষাকে চিনতে পারো আর তাকে ভাষা দাও, তাহলে তুমি শুধু তার মনই নয়, তার অস্তিত্ব জয় করবে। আর একবার যদি সেই ইচ্ছে তোমার সাথে জড়িয়ে যায়, তাহলে তোমাকে হারানোর চিন্তাই তার কাছে অসহনীয় হয়ে উঠবে। প্রত্যেক নারীর ভেতরে আলো থাকে, কিন্তু সেই আলোর আড়ালে লুকিয়ে থাকে এক অন্ধকার, ভুল, আফসোস আর এমন কিছু কথা যা সে কোনোদিন কারো সাথে ভাগ করেনি। বেশিরভাগ মানুষ ভালোবাসে কেবল আলোকে, কিন্তু যদি তুমি তার অন্ধকারকেও গ্রহণ করো, তাহলে সে অনুভব করবে, এই মানুষটা আমাকে পুরোপুরি দেখে, তবুও চায়। এই অনুভূতি যে কোনো প্রতিশ্রুতির থেকেও অনেক শক্তিশালী। একদিন সে যখন তোমার দিকে তাকাবে, সে নিজেকে দেখবে তার সবচেয়ে সুন্দর রূপে।
কারণ তুমি তাকে সবসময় সেই রূপেই দেখেছ। যখন একজন মানুষ তোমাকে তার সবচেয়ে ভালো ছবির আয়না হিসেবে মানতে শুরু করে, তখন সে সেই আয়নাকে কখনো ভাঙতে চায় না। কখনো কখনো দূরত্ব কাছের থেকেও শক্তিশালী হয়। তোমার সামান্য অনুপস্থিতি তার ভেতরে তোমার জন্য ক্ষুধা তৈরি করবে। সে ভাবতে শুরু করবে, ও কোথায়, কি করছে, আর আমি কেন বারবার ওর কথাই ভাবছি? এই প্রশ্নগুলো তার আকাঙ্ক্ষাকে আরও গভীর করে তুলবে। তৃতীয় অস্ত্র, তার ভেতরের গল্পে নিজেকে লিখে দেওয়া। শেষ পর্যন্ত প্রত্যেক মানুষই একটি গল্প। আর যদি তুমি তার গল্পে সেই চরিত্র হয়ে ওঠো যে তাকে বদলে দিয়েছে, তাকে বাঁচিয়েছে, তাকে তার প্রকৃত পরিচয় চিনিয়ে দিয়েছে, তাহলে গল্প যত দীর্ঘই হোক, তোমার নাম সেই গল্পে চিরকাল সোনালি অক্ষরে লেখা থাকবে। আর তখন তুমি বুঝতে পারবে, তুমি শুধু একজন নারীকে নয়, তার সমগ্র অস্তিত্বকেই জয় করেছ। তুমি তার আত্মাকে নিজের সাথে বেঁধে ফেলেছ। আর আত্মার জয় মানে হল চিরদিনের জয়। তুমি হয়তো ভাবছ, এত কিছু করার পরও কি সে সত্যি আমার জন্য যে কোনো সীমা পর্যন্ত যাবে? শোনো, এখন আর কোনো হয়তো নেই। এটা সেই মুহূর্ত যখন তার হৃদয় তোমার নামেই ধ্বনিত হবে, আর তার আত্মা তোমাকে ছাড়া অসম্পূর্ণ লাগবে। প্রত্যেক নারীর ভেতরে এক ভয় লুকিয়ে থাকে, একদিন না একদিন দায়িত্ব আর সম্পর্কের ভিড়ে তার আসল পরিচয় হারিয়ে যাবে। কিন্তু যখন তুমি সেই মানুষ হয়ে ওঠো যে তাকে তার সবচেয়ে প্রকৃত রূপে দেখে আর সেই রূপের পাহারাদার হয়ে দাঁড়াও, তখন সে শুধু আকাঙ্ক্ষা দিয়ে নয়, কৃতজ্ঞতার বাঁধনেও তোমার সাথে যুক্ত হয়ে যায়। কারণ যে মানুষ আমাদের পরিচয় বাঁচিয়ে রাখে, সে আমাদের হৃদয়ে ঈশ্বরের মতো জায়গা পায়। বিবাহিত নারীর শৈশব, তার হাসিখুশি, তার দুষ্টুমি প্রায় জীবনের দৌড়ে কোথাও হারিয়ে যায়। কিন্তু যদি তুমি তার ভেতরে সেই নির্ভর হাসি, সেই সরলতা, সেই শিশুসুলভ আনন্দ ফিরিয়ে আনতে পারো, তাহলে তুমি তার কাছে কেবল একজন পুরুষ নও, বরং এক টাইম মেশিন হয়ে যাবে। আর কোনো মানুষই সেই জায়গা থেকে ফিরতে চায় না যেখানে সে তার সবচেয়ে নিষ্পাপ আর সবচেয়ে আনন্দময় মুহূর্তগুলোকে আবার খুঁজে পায়। তুমি এমন কিছু স্মৃতি তৈরি করো যা থাকবে শুধু তোমাদের দুজনের মাঝে। এই গোপন স্মৃতিগুলোই অদৃশ্য সুতোর মতো, যা দুজন মানুষকে এমন শক্ত করে বেঁধে রাখে যে বছরের পর বছর কেটে গেলেও সে বন্ধন কখনো ছিঁড়ে যায় না। যখনই সে সেই মুহূর্তগুলোর কথা মনে করবে, তার ঠোঁটে একই হাসি ফুটে উঠবে, আর তার হৃদয়ে সেই ধ্বনি বাজবে যা শুধু তোমার জন্য। তোমাকে তার জীবনের প্রতিটি অংশে নয়, বরং ঠিক সঠিক জায়গাগুলোতে এত গভীরভাবে ঢুকতে হবে যাতে সেই জায়গাগুলো তোমাকে ছাড়া অসম্পূর্ণ লাগে। সে যেন দিনের সবচেয়ে সুন্দর মুহূর্ত তোমার সাথে জুড়ে দেয়, সবচেয়ে গভীর কথা শুধু তোমাকেই বলে, সবচেয়ে সৎ হাসি শুধু তোমার সামনে হাসে। যখন এসব কিছু ঘটবে, তখন তুমি আর তার কাছে একটা অপশন নও, বরং একটা প্রয়োজন হয়ে উঠবে। একদিন তুমি কাছে থাকো বা দূরে, তোমাকে তার হৃদয়ে এমন এক চূড়ান্ত ছাপ রেখে যেতে হবে যা সে যতই চেষ্টা করুক না কেন তোমাকে কোনোদিন ভুলতে পারবে না। এটা হতে পারে একটা গভীর আলাপ, একটি দৃষ্টি, অথবা এমন কোনো মুহূর্ত যা তার সমগ্র জীবনের সবচেয়ে সত্যিকারের অনুভূতিতে রূপ নেবে। আর একবার যদি এমন ঘটে যায়, তাহলে তোমার আর কিছুই করার প্রয়োজন থাকবে না। সে নিজেই তোমার জন্য সব সীমা অতিক্রম করবে। শক্তি এটার মধ্যে নেই যে কেউ তোমাকে চায় কিনা। শক্তি এটার মধ্যে আছে যে কোনো এক আত্মা তোমার সাথে থাকতে চায়। যতই সে দূরে যাওয়ার চেষ্টা করুক না কেন, সে পারবে না। আর যখন তুমি এই অবস্থায় পৌঁছাবে, তখন বুঝবে তুমি শুধু একটি হৃদয় জিতনি, তুমি এক পুরো দুনিয়া নিজের নামে করে নিয়েছ। যদি এই ভিডিও তোমার চিন্তায় ছোঁয়া দিয়ে থাকে, তাহলে একে শুধু নিজের মধ্যে রেখো না। লাইক করো, শেয়ার করো, আর কমেন্টে জানাও পরের ভিডিও কোন বিষয়ে চাও। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ আগামী ভিডিওগুলোতে আমরা মনোবিজ্ঞানের এমন সব রহস্য উন্মোচন করব যা তোমাকে ভিড় থেকে আলাদা করে তুলবে। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ মনে রেখো, আসল শক্তি কথার মধ্যে নয়, তোমার প্রভাবের মধ্যে থাকে।